আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরে আমরা চলে আসছি আজকে। তো আমার সাথে রয়েছে আমার বন্ধু হুমায়ুন। তো আজকে আমরা আপনাদেরকে এই এয়ারপোর্টের মধ্যে কি কি রয়েছে আমরা সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরবো।
যেখানে হাজারো স্বপ্ন, হাজারো কষ্ট, মানুষ এখানে স্বপ্ন উড়াল দেয়। চলুন সেটাই আজকে দেখানোর চেষ্টা করব।
বাইরে থেকে চলে আসে তারা কিন্তু আরো সামনের দিকে আমরা যাইতেছি, সামনের দিকে দেখবো তারা অনেকেই বাইরে থেকে চলে আসছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখন কিন্তু আমরা ভিতরে প্রবেশ করছি। তো ভিতরে যা কিছু আছে আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। যারা যারা এই এখানে আসছেন হয়তো সবাই জানেন যে বিমানবন্দরের পরিস্থিতি কিরকম। সবাই তো মোটামুটি যারা
এই মুহূর্তে আছি ট্রাইব্যুনাল 2, যেখান থেকে দেখতে পাচ্ছেন হাজারো স্বপ্ন, তারা স্বপ্ন যাচ্ছে বাড়ি, তারা প্রবাসীরা চলে আসছে তাদের দেশের আত্মীয় স্বজন প্রায় 10 বছর 15 বছরের পরে তারা আসছে। হাজারো আত্মীয় স্বজন এখানে দাঁড়িয়ে আছে তাদের দেখার জন্য, তাদের আত্মীয় স্বজনের এবং তার পরিবারকে আলিঙ্গন করার জন্য। আমরা চলে আসছি আজকে আমাদের হাজির আমার পিতাকে নেওয়ার জন্য চলে আসলাম এখনই। দেখতে পাচ্ছেন হাজারো স্বপ্ন এখানে, অনেকে এখান থেকে অনেকদিন পর চলে আসছে দেশে, বিদেশ থেকে চলে আসতেছে। আসলে দেখার মতো একটা জায়গায়।
আমরা যারা এখনো বিমানবন্দরে আসে নাই তারা কিন্তু মানে বিমানবন্দরের বিষয়ে কোনো কিছুই জানে না, আর যারা আসছে তারা হয়তো অনেক কিছুই জানে। আমরা এখন চলে যাব যে জায়গায় যারা বাইরে চলে যায় তাদেরকে বিদায় দেই যে জায়গায়, সেই জায়গায় আমরা চলে যাব। এখন কিন্তু যাব উপরে। আর আমরা প্রথম যেখানে আমরা এখন কিন্তু আছি নিচে, নিচে কিন্তু মানুষ বাইরে থেকে যারা আসে তারাই কিন্তু এদিক দিয়ে বের হয়। আর আমরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পিছনে হচ্ছে বাইরে থেকে যারা আসে তাদেরকে রিসিভ করে নেওয়া হয় ঠিক এই জায়গা থেকে। তারা কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু তারা বের হবে। আর বিশেষ করে আপনারা যারা বিমানবন্দরে আসেন নাই তারা কিন্তু জানবেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাইলাম যে এই জায়গা থেকে যারা বাইরে থেকে আসে তাদেরকে এই জায়গা থেকে রিসিভ করে তারা বাড়িতে যায় আর কি এভাবে। আর উপরে দুই তলায় আছে কিন্তু যারা বাইরে যাবে তাদেরকে আত্মীয় স্বজনরা বিদায় দেয়, এরকম জায়গা হচ্ছে উপরে। আমরা উপরে যাব। তো এখন আমরা রয়েছি নিচে।
আমার বন্ধু কিন্তু তার বাবাকে রিসিভ করার জন্য বিমানবন্দর এয়ারপোর্টে আসছিল। এখন কিন্তু আমরা চলে যাইতেছি।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন আমাদের লাগেজ নিয়ে বের হয়ে যাচ্ছি। আসলে সামনে যান, সামনে যান। অনেকদিন পরে বাবাকে আসা পেলাম, খুবই আবেগ প্রফুল্ল।
আসলে আমরা অসংখ্য লোকজন দেখতে পাচ্ছি, তারা কিন্তু অনেক কষ্ট করে বাড়িতে ফিরতেছে। আসলে আত্মীয় স্বজনরা অনেক কষ্ট করে দাঁড়ায় আছে তাদেরকে রিসিভ করার জন্য। দীর্ঘ 6 ঘন্টা জার্নির পর তারা কিন্তু চলে আসছে বিমানবন্দরে। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে তারা। আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বিদায় দেওয়ার জন্য তারাও দাঁড়িয়ে আছে, বুক ভরা কান্না নিয়ে তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনদেরকে বিদায় দিচ্ছে। অনেক কষ্ট করে আমরা জানি না কোথায় যাবে, তবে আমরা দেখতে পাচ্ছি আমাদের থেকে অনেক লম্বা একজন মানুষ। আসলে মনের মধ্যে খুব কষ্ট লাগতেছে, কারণ বাংলাদেশের প্রবাসী কিছু ভাইয়েরা চলে যাচ্ছে, অনেক কষ্ট লাগতেছে আজকে যে এখানে কিন্তু সবাই বাইরে যাবে দূর প্রবাসে। প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য দোয়া করি যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুস্থভাবে প্রবাসে পৌঁছে দেয়। প্রবাস জীবন অনেক কষ্টের, তারপরেও কি করব, পেটের দায়ে তারা কিন্তু প্রবাসে চলে যাইতেছে। জীবন অনেক কষ্টের হলেও তারা পেটের দায়ে অনেক চলে যাচ্ছে দূর প্রবাসে। তাদের জন্য আমরা দোয়া করি সবাই যাতে অনেক শান্তিতে সুস্থভাবে থাকতে পারে প্রবাসে। এখানে যারা যারা আছে সবাই কিন্তু প্রবাসে যাবে, আর আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু বিদায় দিচ্ছে।